হরে কৃষ্ণ উৎপন্ন একাদশীর ব্রহত অর্জুন বললেন হে দেব অগ্রায়নের পূর্ণপ্রদায়ী কৃষ্ণ পক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এ একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথা পূর্বে সূত্যযুহে মুর নামে এক ধানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সে ধানবের স্বভাব ছিল কৌপন সে দেবতাদেরও ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুদ্বজ বিরাজ করেছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ ধন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সে মূর্দানক দানব কী রকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তাল নামে এক অতি পরাক্রমী অসুর ছিলেন তারই পুত্র সে মূর অত্যন্ত বলশালী উৎকট ও দেবতাদেরও উৎপাদনকারী চন্দ্রাবতী নামে এক বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রবতী পুরীতে গেলেন সে দত্তরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সে দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল শ্রী ভগবানও ক্রোধ গর্জন করে বললেন রে দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহিত করতে লাগলেন তখন তারা প্রাণবয়ে নানা দিকে পালাতে লাগল। সে সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত শূন্য ধ্বংসপ্রাপ্ত হলো একমাত্র মূর অসুরি জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সে দত্ত তার পিছন পিছন দাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ দানবের এই রকম চিন্তার সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন এই কন্যাই একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্র দারিণী ও বিষ্ণু তেজসম্ভুতা বলে মহা পরাক্রমশালী ছিলেন দত্তরা সেই শ্রীরূপিণী দেবীর সাথে তুমু যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর বস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই বস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রমান্ত উগ্রমূর্তি এ মূর দানবকে কে বধ করলো যিনি একে হত্যা করছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে সে কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি এ কথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোক দেবতা ও ঋষিদের অনেক অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর আমি তোমাকে তা প্রদান করব একাদশী বললেন হে দেবস ত্রিভুবনের সর্বত্রই আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়নী রূপে যেন আমার পরম পূজ্য হতে পারে এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ এবং সিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্নিহিত হলেন সমস্ত ব্রতকারী দিবা রাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশী উৎপত্তির কথা শ্রবণ কীর্তনে করলে শ্রীহরির আশীর্বাদ লাভের হবেন হরে কৃষ্ণ